জানি না এই গাছটার নাম আমার জানা নেই, কিন্তু এত সুন্দর ফুলগুলো আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখি হঠাৎ করে আমার এই কি বলে রঙ্গনের মতো মনে হচ্ছে, হতেও পারে যে রঙ্গন, মানে আমি খুব একটা শিওর নই এটা রঙ্গন কিনা, কিন্তু রঙ্গন হলেও অবাক হবে না। কিন্তু ভীষণ সুন্দর দেখতে ফুলগুলো, আর এত সুন্দরভাবে ফুটে আছে না এখানে, মানে একটু দূর থেকে দেখালে মনে হয় বেটার হয়। এইভাবে মানে এটাকে মেনটেনও করছে খুব সুন্দর করে প্রপার্টির মধ্যে, মুর্শিদাবাদের যে মতিঝিল প্রপার্টিটা তার ভিতরে এটা তো এত সুন্দর লাগছে। এটা আমি সকালবেলা যাওয়ার সময় ব্রেকফাস্ট করতে যাওয়ার সময়ও দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি একটু জুম করে দেখাতে পারি, আমি জানি না জুম করলে কতটা বেটার আসছে। তো কি সুন্দর দেখতে লাগছে না, বলে বেরোতে পারবো না, মানে অপূর্ব সুন্দর। আর এরকম একটা নয়, এরকম মানে দীর্ঘ রাস্তা জুড়ে এরকম ভাবেই আর কি এটাকে মেনটেন করছে বা এইভাবে এ করছে আর কি, মানে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই পাশে আমি যদি একটু দূরে দেখাই, সেটা পিছন দিকে যেটা দেখা যাচ্ছে সেটা গোলাপ বাগান, ভিতরে ঢুকতে দেয়া হয় না, কিন্তু এখানে গোলাপগুলো হয়তো এখন অনেকটাই ঝরে গেছে বা কিছু, কিন্তু বাগানটা ইটসেলফ ভীষণ সুন্দর। মানে আমার তো এই প্রপার্টিটাই খুব ভালো লেগেছে। মানে আমি আজকে ভাবছি যে আমি আজকে ঘুরতে যাবো নাকি এই প্রপার্টির মধ্যেই খানিকটা সময় আরও কাটিয়ে দেবো। আহা, আমরা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ আসি, কিন্তু এসে এইভাবে হয়তো এক্সপ্লোর করি না জায়গাগুলোকে। মানে অন্তত এই প্রপার্টিটায় আমি খুব বেশি লোক মানে এখনও নেই, আর এর আগেও খুব বেশি ভিডিও আমি দেখিনি। খুব সুন্দর মানে।